হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব বাংলাদেশ ভারত থেকে কি কি পণ্য আমদানি করে সেই সম্পর্কে। এছাড়া প্রকৃত অর্থে কতজন ভারতীয় বাংলাদেশে চাকরি করে সেটাও জানাবো এই ভিডিওতে। বর্তমানে বাংলাদেশ ও ভারতের মধ্যে সাপে নেউলে সম্পর্ক বিরাজ করছে। পাঁচই আগস্টের পর দুই দেশের মধ্যে চলছে যুদ্ধের হুমকির সংস্কৃতি। অন্যদিকে বাংলাদেশের এক শ্রেণীর মানুষ দাবি করছে ভারতের সাথে সকল সম্পর্ক ছিন্ন করার, ভারতের পরিবর্তে অন্য কোনো দেশ থেকে পণ্য আনার। আরেকদিকে ভারতের পক্ষ থেকেও হুমকি দেওয়া হচ্ছে বাংলাদেশের সাথে সকল সম্পর্ক ছিন্ন করে ফেলার। তো বন্ধুরা, বাংলাদেশ ভারত থেকে কি কি পণ্য আমদানি করে সেটা জানার জন্য চলুন প্রথমেই আমরা ডেইলি স্টার ইত্তেফাক পত্রিকার একটি নিউজ দেখে নিই, যেখানে ইত্তেফাক পত্রিকাতে একটি নিউজ রয়েছে এই সম্পর্কিত বিস্তারিত, যে বাংলাদেশ কিভাবে ভারতের উপর নির্ভরশীল এবং কি কি পণ্যটা ভারত থেকে নিয়ে আসে এবং এটার বিস্তারিতটা কিন্তু এখানেই রয়েছে। তারপরে আমরা আলাপ করব যে বাংলাদেশের যেই ভারতীয় ছাব্বিশ লক্ষ যে ভারতীয় কথা বলা যায়, আসলে সেটি প্রকৃত সংখ্যাটা কত সেটা বিভিন্ন তথ্য প্রমাণ সহ আপনাদের কাছকে দেখিয়ে দেবো জিনিসটা। তো দেখেন, এখানে কিন্তু ইত্তেফাক পত্রিকাতে একটি রিপোর্ট, রিপোর্টটা অনেক আগে যদিও, কারণ রিপোর্টটা ছিল হচ্ছে শেখ হাসিনার শাসনামলে যখন হচ্ছে ভারতীয় প্রোডাক্ট বর্জনের যে ডাক দিয়েছিল, এই দুই হাজার চব্বিশ সালের রিপোর্টই এটা। তবে এখানে সেই রিপোর্টে আসলে বলা রয়েছে যে বাংলাদেশ কীভাবে নির্ভরশীল এবং কীভাবে ভারতীয় পণ্য বর্জন করলেও আসলে সেটা যে কাজ করেনি। সেই সময় ভারতীয় পণ্য বর্জনের যে ডাক দিয়েছিল আমরা দেখেছি, সেই পণ্য বর্জনের ডাক দেওয়ার পরেই দেখলাম যে ভারতের পণ্যের যে রপ্তানি বাংলাদেশে বা বাংলাদেশ যে ভারতীয় পণ্যের যে আমদানি সেটা আরও বেড়ে গিয়েছে। অর্থাৎ বর্জনের ফলে যে কিছুটা আমদানি কিছুটা কমার কথা, কিন্তু উল্টে আরও অনেক বেশি বেড়ে গেছে, অস্বাভাবিকভাবেই সেই আমদানিটা বেড়ে গেছে, সেটা কোনোভাবেই কাজ করেনি। তো আসলে বিষয়টা কি, কেন এই জিনিসটি ঘটে ভারতের পণ্যের উপর, আমরা এই বিষয়টি আজকে জানবো বিভিন্ন রিপোর্ট থেকে। তাহলে চলুন, এখানে ইত্তেফাক পত্রিকাতে এটা বলা আছে কি নিজেদের প্রয়োজনেই, এখানে আমি আপনাদের দেখাচ্ছি এটা, এখানে বলা আছে যে নিজেদের প্রয়োজনেই ভারত থেকে বাংলাদেশ আমদানি বাংলাদেশে আমদানি করা হয়। নিজেদের দেশের অভ্যন্তরীণ চাহিদার জন্য ভারত রপ্তানি বন্ধ করলেই বাংলাদেশ জুড়ে অনেক পণ্যের দামই হু হু করে বাড়তে থাকে। এতে দেশের ব্যবসায়ী সিন্ডিকেট হঠাৎ করে কয়েক গুণ বাড়িয়ে দেয় খাদ্যপণ্যের দাম, সমস্যায় পড়েন সাধারণ ক্রেতারা। অর্থাৎ ভারত থেকে যদি পণ্য আমদানি বন্ধ হয় তাহলে যাদের আর্থিক সামর্থ্য আছে, যাদের হচ্ছে যারা ভালোভাবে চলতে পারতেছে, যাদের ব্যাংকে টাকা আছে, যাদের ভালো আয় আছে, তাদের জন্য খুব বেশি সমস্যা হবে না। কিন্তু সমস্যাটা হবে মূলত নিম্নবিত্ত যে মানুষের, অর্থাৎ যাদের দুই বেলা দুমুঠ ভাত খাওয়ার জন্য নিয়মিত যুদ্ধ করে বাঁচতে হয়, এই মানুষগুলোর হচ্ছে বেশি প্রবলেম হবে। যেমন আমাদের যারা রিক্সা চালাচ্ছে, যারা গার্মেন্টসে কাজ করে বারো তেরো হাজার টাকা পায়, তারপরে রয়েছে যারা মানুষের বাসা বাড়িতে কাজ করে, বিভিন্ন শিল্প কারখানার নিম্নবিত্ত যে মানুষ রয়েছে, গ্রামের বিভিন্ন গ্রামে রয়েছে খুবই নিম্নবিত্ত মানুষ যাদের ভিটামাটি ছাড়া আর কিছুই নেই, দিনমজুর হিসেবে কাজ করে, তার এই ধরনের শ্রেণীর মানুষ বাংলাদেশে প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থেকে থার্টি পার্সেন্টের কম হবে না, একেবারেই যারা খুবই নিম্নবিত্ত, যারা সাধারণত পনেরো হাজার দশ পনেরো হাজারের কম টাকা আয় করে, এই মানুষদের এখন নিম্নবিত্ত বলা যায় যদি সে শহরে থাকে। আর গ্রামে যদি থাকে পাঁচ হাজারের কম আয় করলে সেটা নিম্নবিত্ত বলা যাবে, পাঁচ ছয় হাজারের মধ্যে। তারপরেও পাঁচ ছয় হাজারে কোনো বাংলাদেশের পরিবার আসলে চলতে পারে না। তো যাই হোক, তো এখানে যে বিষয়টা বলেছে সেটা হচ্ছে যে সমস্যায় পড়বেন সাধারণ ক্রেতারা, তাছাড়া যারা মধ্যবিত্ত মানুষ রয়েছে তারাও কিন্তু ওই যে যারা এখন সঞ্চয় করছে বা জায়গা জমি কিনছে তাদেরও একটা প্রভাব পড়বে, কারণ জিনিসপত্রের দাম যদি বাড়ে, খাদ্যপণ্যের দাম বাড়লে তার প্রভাব বাংলাদেশের প্রতিটি সেক্টরে, যেমন শিক্ষকের আয় বাড়ায় দিতে হবে, আপনারা যদি বাসায় ছাত্র থাকে তার পিছনে আপনার খরচ বাড়াতে হবে, ডাক্তারের প্রতি আপনার খরচ বাড়াতে হবে, যেহেতু একটা খাদ্যপণ্যের সাথে বাংলাদেশের সবাই তো জড়িত অবশ্যই, এবং সেটার যদি ব্যয় বাড়ে সামগ্রিকভাবে সব কিছুর উপরেই একটা ব্যয় বাড়বে। তো যাই হোক, এখানে যে বিষয়টা বলা রয়েছে যে রপ্তানি বন্ধ করলে বাংলাদেশ জুড়ে অনেক পণ্যের দামই হু হু করেই বেড়ে যাবে। তাহলে চলুন এরপরে কি লেখা রয়েছে সেখানে, এরপরে যে লেখা রয়েছে সেটা হচ্ছে, অন্যদিকে ভারত ছাড়া অন্য দেশ থেকে পণ্য আমদানি করলে তার দামও অনেক বেশি পড়ে সেটাও, অর্থাৎ ভারত থেকে যদি পণ্য আনা বন্ধ করে দেয় সেহেতু অন্য অন্য দেশের দামও বেশি, আবার আনার খরচটাও বেশি। তারপরে বলেছে নিজেদের চাহিদা মেটাতেই প্রতি বছর ভারত থেকে পঁয়তাল্লিশ লাখ টন গম, অর্থাৎ বাংলাদেশ কিন্তু বাংলাদেশের প্রায় নব্বই লাখের মতো গম, আশি নব্বই লাখ টন গম আমদানি করতে হয়, যার অর্ধেকটাই ভারত থেকে আনে, পঁয়তাল্লিশ লাখ টন গম আনে। তো এর বাইরেও কানাডা থেকে, অস্ট্রেলিয়া থেকে, রাশিয়া, ইউক্রেন থেকে গম আনা যায়, কিন্তু ভারতের মধ্যে এত কম দামে গম ওইসব দেশ থেকে পাওয়া যায় না। তাছাড়া ওইসব দেশও যখন মাঝে মধ্যে বন্ধ করে দেয় তখন বাংলাদেশের জন্য একমাত্র উপায় থাকে হচ্ছে ভারত। তারপরে যদি আমরা দেখি সাত লাখ টন পেঁয়াজ, তিরিশ হাজার টন মসুর ডাল। আমরা জানি যে পেঁয়াজ যদি ভারত থেকে না আসে তাহলে বর্তমানে দেশি পেঁয়াজটা আমরা যে কম দামে খাচ্ছি সেটা আর খাওয়া সম্ভব না। যেটা আমরা দেশি পেঁয়াজ যেটা আমরা একশো টাকা এখন খাচ্ছি সেটা দুইশো, আড়াইশো, তিনশো, চারশোতে চলে যাবে যখন বাংলাদেশের পেঁয়াজ ব্যবসায়ীরা নিশ্চিত হবে যে ভারত থেকে আর পেঁয়াজ আসবে না। আচ্ছা, তারপরে যদি আমরা দেখি তিরিশ হাজার টন মসুর ডাল, অর্থাৎ যে ভারতীয় যে মসুর ডালটা, আমরা কিন্তু দেশি মসুর ডালটাও দাম বেড়ে যাবে যদি আমাদের এই ভারতীয় মসুর ডালটা না আসে। এবং মোটা যে মসুরের ডালটা বাংলাদেশের নিম্নবিত্ত মানুষ বা বাংলাদেশের বেশিরভাগ মানুষই হচ্ছে যে এই তিরিশ হাজার টন যেই ভারতীয় মসুর ডালটা আসে সেটাই কিন্তু মানুষ খায়।
তারপরে হচ্ছে বিশ লাখ টন চাল, অর্থাৎ প্রতি বছর বিশ লাখ টন চাল এবং পনেরো লাখ টন চিনি, দশ হাজার টন রসুন, এক লাখ পঁচিশ হাজার টন আদা আমদানির নিশ্চয়তা চাইছে বাংলাদেশ। অর্থাৎ বাংলাদেশের কিন্তু এই জিনিসগুলো খুবই প্রয়োজন এবং ভবিষ্যতে এটি আরও বাড়তে পারে, কারণ বাংলাদেশের মানুষ কৃষি কৃষির উপর তারা বিনিয়োগ কমিয়ে দিয়েছে এবং বাংলাদেশের মানুষ কৃষিকাজের থেকে দূরে সরে যাচ্ছে এবং প্রচুর জমি রয়েছে বাংলাদেশে যেগুলো পতিত থাকে এবং শুধুমাত্র সবজি চাষের জন্য কিছু জমি ব্যবহার করে, সেই পরিমাণটাও কমে আসছে। কারণ কৃষি বাংলাদেশের জন্য একটি লস প্রজেক্ট জিনিস বা লাভজনক কিছু না, যার কারণে মানুষের এটি আগ্রহ নেই। এমনকি যারা কৃষক পরিবারের সন্তান রয়েছে বর্তমানে, তারাও পড়াশোনা করে চাকরির মুখী হচ্ছে, তারা কৃষিকাজকে আর কৃষিকাজে ফেরত যাচ্ছে না। তো যার কারণে বাংলাদেশে ভবিষ্যতে এই অনিশ্চয়তাটা আরও বাড়বে। তারপরে যদি দেখি আমরা, তারপরে বললো ভারত থেকে প্রতি বছর বাংলাদেশে আমদানির পরিমাণ প্রায় চোদ্দ বিলিয়ন ডলার, অর্থাৎ বাংলাদেশ ভারত থেকে চোদ্দ বিলিয়ন ডলারের মতো আমদানি করে। অবশ্য দুই বিলিয়ন ডলারের মতো বাংলাদেশও রপ্তানি করে ভারতে। তারপরে যদি আমরা দেখি বাংলাদেশ বিদেশ থেকে যা পণ্য আমদানি করে তার তেতাল্লিশ শতাংশই আসে ভারত ও চীন থেকে। চীন থেকে সাধারণত আসে বিভিন্ন কলকারখানার যন্ত্রপাতি। তারপরে বলছে সেই যন্ত্রাংশ আমদানি না করা হলে দেশের কলকারখানা বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হতে পারে। অর্থাৎ কি বলছে এখানে যে চীন থেকে যে সব কলকারখানার যন্ত্রপাতি আসে সেই সব যন্ত্রাংশ না আসলে বাংলাদেশের কারখানাগুলো বন্ধ হয়ে যেতে পারে। তো এখানে একটা সমস্যা, চীনের উপর নির্ভরশীলতা আছে। তারপরে বলা আছে ভারত থেকে এখন বাংলাদেশের তুলোই সবচেয়ে বেশি আসছে। দেখেন ভারতের তুলাটা বাংলাদেশের জন্য কত গুরুত্বপূর্ণ সেটা বুঝলেই বুঝে যাবেন যে ভারত কতটা গুরুত্বপূর্ণ। বলা আছে আমদানিকৃত মোট ভারতীয় পণ্যের একত্রিশ শতাংশই তুলা, অর্থাৎ চোদ্দ বিলিয়ন ডলারের মধ্যে একত্রিশ শতাংশই হচ্ছে তুলা। এই তুলাই হচ্ছে বাংলাদেশের বস্ত্রশিল্পের জন্য সবচেয়ে প্রয়োজনীয় কাঁচামাল। অর্থাৎ এই তুলাই হচ্ছে বাংলাদেশের কাঁচা বস্ত্রশিল্পের জন্য প্রধান কাঁচামাল হচ্ছে এটা। অর্থাৎ তুলা ছাড়া বস্ত্র তৈরি হবে না, স্বাভাবিকভাবেই সেই এটা বস্ত্রশিল্পের জন্য সমস্যা। তো এখানে কি বলা আছে, ভারত থেকে তুলা না এলে বন্ধ হতে পারে টেক্সটাইল শিল্প। একেবারেই এখানে কিন্তু বলে দিয়েছে যে ভারত থেকে তুলা না এলে বন্ধ হতে পারে। অর্থাৎ এখানে কিন্তু এটা বলেনি যে ভারত থেকে তুলা না এলে যে টেক্সটাইল শিল্পের খরচ বাড়বে, সেটা বলেনি, বলেছে একেবারেই বন্ধ হইবে, বন্ধ হতে পারে। কাজ হারাবেন লাখ লাখ শ্রমিক, দেশে তৈরি হবে ফের অর্থনৈতিক অস্থিরতা। অর্থাৎ শুধুমাত্র তুলাটা বন্ধ করে দিলেই বাংলাদেশের কি অবস্থা হবে একবার চিন্তা করেন। তারপরে বলা আছে এছাড়া অন্য দেশ থেকে এত কম দামে ভালো মানের তুলা আনা সম্ভব নয়। অর্থাৎ বাংলাদেশের পণ্যটা বিদেশ থেকে কিনে কেন? কারণ এটা একটা কোয়ালিটি আছে, আর সেই কোয়ালিটির জন্য প্রয়োজন হচ্ছে ভালো মানের তুলা। তাহলে ভারত থেকে কম দামে যে তুলাটা পাওয়া যায় একই রকম তুলা কিন্তু অন্য দেশ থেকে এত সস্তায় আনা সম্ভব নয়, এটাই কিন্তু এখানে বলা রয়েছে। তাই ভারতের কাছে তুলা সরবরাহের নিশ্চয়তা চায় বাংলাদেশ। তারপরে এখানে ওই সময় পররাষ্ট্রমন্ত্রী ছিল ডক্টর হাসান মাহমুদ। তো তিনি এই ক্ষেত্রে বলেছেন যে ভারতীয় পণ্য বয়কটের ডাক দেওয়ার উদ্দেশ্য হচ্ছে বাজারকে অস্থিতিশীল করে পণ্যের দাম বাড়িয়ে দেওয়া। যাই হোক, তারপরে বলছে ভারত থেকে পণ্য না এলেই চরম অস্থিরতা দেখা দেবে। তাছাড়া বিকল্প হিসেবে অন্য দেশ থেকে আমদানি করতে হলেও খরচ পড়বে দুই তিন গুণ। বাংলাদেশের কিছু মানুষ ভারত বর্জনের ডাক দিলেও দিল্লিতে তাদের কোন কান দিচ্ছে না, অর্থাৎ দিল্লি ভারতকে এটাতে পাত্তা দিচ্ছে না। তাই নিজেদের দেশের প্রচুর চাহিদা প্রচুর থাকলেও বন্ধুরাষ্ট্র বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি অব্যাহত রেখেছে তারা। যাই হোক, ওটা আমরা বাদ দিই। তারপরে কিন্তু পরের লাইনে বলা রয়েছে যে ভারতীয় পণ্য আমদানি আমদানিকারকরা যারা রয়েছেন বাংলাদেশে, তারা বলছেন এখন পর্যন্ত আমদানিতে ভারত বর্জনের বিন্দুমাত্র প্রভাব নেই। তাছাড়া এই প্রচারণায় যেসব পণ্য বর্জনের কথা বলা হচ্ছে, দুই দেশের আমদানি রপ্তানি বাণিজ্যে সেগুলোর অনুপাত খুবই সামান্য। অর্থাৎ ওই যেগুলো কসমেটিক্স আইটেম এবং হচ্ছে যে বিভিন্ন কোম্পানির জিনিসগুলো রয়েছে, ভারতের বিভিন্ন কোম্পানির জিনিস, তো তাদের তারা যে বাংলাদেশ যে পণ্য বিক্রি করে সেগুলো খুবই অল্প, সেই কিন্তু অন্যান্য সেক্টরের রপ্তানিটাই বেশি। তারপরে এখানে বলছে ভারত দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে বাংলাদেশে সাতানব্বই ধরনের পণ্য রপ্তানি করেছে। এখানে কিন্তু সাতানব্বই ক্যাটাগরির কথা বলা হয়েছে, অর্থাৎ এই ক্যাটাগরির মধ্যেও আরও আরও পণ্য আছে যেগুলো টোটাল পণ্যের পরিমাণ হবে ছয় থেকে সাত হাজার রকমের পণ্য বাংলাদেশে ভারত রপ্তানি করে বা বাংলাদেশ এটি ভারত থেকে নিয়ে আসে, আমদানি করে। সেটা হচ্ছে সাতানব্বই ধরনের, সাতানব্বই ক্যাটাগরির পণ্য, কিন্তু পণ্যের যদি বলি আমরা তাহলে সেটা ছয় সাত হাজারের মতো হবে। তো শুধু পণ্যই নয়, ভারতীয় ভিসার চাহিদাও বেড়েই চলেছে বাংলাদেশে। প্রতি বছর ষোলো থেকে সতেরো লাখ বাংলাদেশি ভারতে যান, আরও ভিসা চাইছেন তারা। ভারতে বাংলাদেশিরা বেশিরভাগই যান চিকিৎসা করানোর জন্য, লাখ লাখ বাংলাদেশি চিকিৎসা করান কলকাতাতে। তো দেখুন এখানে যে বিষয়টা ঘটবে সেটা হচ্ছে ভারতের যদি মেডিকেল ভিসাটা বাংলাদেশের জন্য বন্ধ হয়ে যায়, তাহলে উন্নত চিকিৎসার জন্য যারা বিদেশেই চিকিৎসা করার করতে হবে যাদের, তারা কিন্তু বিদেশে যাবে। সেক্ষেত্রে তাদের জন্য যেই বিকল্প যে দেশগুলো হতে পারে সেটা হচ্ছে মালয়েশিয়া হতে পারে, সেক্ষেত্রে মালয়েশিয়া, সিঙ্গাপুর হতে পারে, তো বা থাইল্যান্ড হতে পারে। তো সেই সব দেশে যখন এই মানুষটা যাবে, যারা আমরা যদি ধরি তিন লাখ মানুষ চিকিৎসার জন্য ভারতে যায়, এই তিন লাখ মানুষকে যদি আমরা তিন লাখ মানুষ যদি যদি আমরা ধরি যে তারা পাঁচশো মিলিয়ন ডলার ব্যয় করে ওখানে গেলে, তাহলে আপনারা যদি মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড এসব দেশে যায়, তাহলে তারা সেখান থেকে পাঁচ ছয় গুণ দশ গুণ বেশি খরচ করতে হবে। সেখানে আমাদের দেখা যাচ্ছে এখন যেটা পাঁচশো মিলিয়ন চলে যাচ্ছে, সেখানে আমাদের যদি এটা ছয় গুণ বেশি বেড়ে যায় তাহলে তিন বিলিয়ন ডলার আমাদের চলে যাবে। অন্যদিকে পর্যটনের ক্ষেত্রেও এইরকম, যদি ভারতে পর্যটনের জন্য বাংলাদেশের মানুষ যেতে না পারে, তাহলে সেটা যদি মানুষ বিকল্প হিসেবে খুঁজে নিবে অন্য ধনী দেশগুলোকে, যেমন থাইল্যান্ডকে নিতে পারে, মালদ্বীপকে নিতে পারে, পাকিস্তানেও যদি আসতে চায় তাও অনেক ব্যয়বহুল। তারপরে বাংলাদেশের মানুষ যেতে পারে চায়নাতে যেতে পারে।
তারপরে কাছের দেশ আছে থাইল্যান্ড আছে, আর হচ্ছে যে এখানে আছে যে ব্যাংকক আছে, চায়না আছে, সিঙ্গাপুর আছে। তো এইসব দেশে যেতে পারে। তো সেখানে কিন্তু অনেক ব্যয়বহুল এবং তার কারণে যেই ট্যুরিজমের জন্য বাংলাদেশ যে পরিমাণ খরচটা করে, যে পাঁচশো মিলিয়ন ডলার বা এক বিলিয়ন ডলারের মতো হয়তো বা খরচ করতে পারে বাংলাদেশ, তো সেটারও কিন্তু অনেক খরচ বেড়ে যাবে বাংলাদেশের জন্য। তার কারণে আমাদের ডলার ক্রাইসিসও শুরু হবে। তো এটা তো হচ্ছে আমদানি রপ্তানি বিষয়টা বললাম, এবং ভারতের যে ভিসা সেটা না পেলে আসলে বাংলাদেশের জন্য কতটা ক্ষতির সেটা তো ইতিমধ্যেই আপনারা দেখেছেন। অনেক জটিল রোগী বাংলাদেশে আছে যারা খুব চিৎকার করছে বর্তমানে যে ভারতের ভিসাটা দেওয়ার দেওয়ার জন্য তাদের অবস্থা খুবই সিরিয়াস। এবং যারা বাংলাদেশের বিভিন্ন ইউরোপের বিভিন্ন দেশে ভিসার জন্য আবেদন করবে, পড়তে যাবে বা কাজের জন্য যাবে, তাদের অনেকেও কিন্তু এই ভারতের ভিসার জন্য ইউরোপের এম্বাসিতে ইন্টারভিউ দিতে পারছে না, যার কারণে সেটাও কিন্তু হাজার হাজার শিক্ষার্থী, চাকরি প্রত্যাশী যারা ইউরোপ যাবে তারা হাজার হাজার মানুষ সমস্যায় পড়ছে। তাহলে চলুন এবারে আমরা জেনে নিই যে ভারত থেকে যে ছাব্বিশ লক্ষের যে একটা গুজব ছড়িয়েছে, আসলে এই ছাব্বিশ লক্ষ নাকি কতটুকু প্রকৃত সংখ্যা, ভারতের সরকার থেকে কি বলা হয় এই সংখ্যাটা কতটুকু, এবং বাংলাদেশ থেকে ভারতে কত ডলার আসলে রেমিটেন্স হিসাবে যায়, এবং এই এটা আসলে কি বিষয়টা সেটা নিয়ে কথা বলবো। তাহলে চলুন দেখে নিই ওই বিষয়টিও। তো বন্ধুরা, আপনারা এই ভারতের যে এখানে গুগল থেকে তাদের দেখে নেন, তাদের মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্সের যে ইনফরমেশন এই এখানে কিন্তু সেটাই দেওয়া আছে, অর্থাৎ তাদের পররাষ্ট্র মন্ত্রণালয়, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের আগস্ট পর্যন্ত, দুই হাজার চব্বিশ সালের আগস্টে আগস্টের সময়টাতেও তাদের there are about nineteen thousand Indian citizens living in Bangladesh, অর্থাৎ উনিশ হাজার ভারতীয় বাংলাদেশে বসবাস করে, অথচ সেটাকে প্রকাশ করা হয় ছাব্বিশ লাখ। তো ছাব্বিশ লাখ নাকি চাকরি করে, সরকারি না বেসরকারি জানি না, ছাব্বিশ লাখ ভারতীয় নাকি চাকরি করছে। তো অথচ ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে যে তাদের নাগরিকরা বাংলাদেশে এসেছেন উনিশ হাজার। তাহলে কোনটি সত্য? ওই যে যেই ছাব্বিশ লক্ষর যে কথাটা বলা হয় কোনো রকম তথ্য প্রমাণ ছাড়া, সেটি সত্য নাকি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে তাদের ওয়েবসাইটে যেটা রয়েছে যে উনিশ লক্ষ ভারতীয় বাংলাদেশে বসবাস করছে। তারপরে এখানে বলছে যে এখানে citizens living in Bangladesh including over nine thousand students, অর্থাৎ এখানে নয় হাজারেরও বেশি স্টুডেন্ট রয়েছে, অর্থাৎ এই উনিশ হাজারের মধ্যে নয় হাজারেরও বেশি স্টুডেন্ট রয়েছে, অর্থাৎ চাকরিজীবী ভারতীয় তাহলে থাকতে পারে কত আপনারা চিন্তা করেন। নয় হাজার যদি স্টুডেন্ট থাকে তাহলে রইল বাকি দশ হাজার। এই দশ হাজারের মধ্যে সবাই চাকরিজীবী এটা কেন হবে? অনেকেই তো সেই সময় পর্যন্ত অনেকেই আত্মীয়দের সাথে দেখা করতে এসেছে, অনেকেই আবার আপনার ট্যুরিস্ট হিসাবে এসেছে, বিভিন্ন কাজে আসতে পারে, বন্ধু বান্ধবের সাথে দেখা করতে পারে, বিভিন্ন বাংলাদেশের অনেকে বিভিন্ন কাজেও এসেছে, তবে চুক্তিভিত্তিক কোনো কোম্পানিতে কাজ করে, তাহলে তাদের সংখ্যা আসলে কত হতে পারে? প্রথমত প্রথম কথা হচ্ছে দশ হাজারের কম, দ্বিতীয় কথা হচ্ছে সেটা সাত আট হাজারের মতো হতে পারে, যেটা ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটের বিবৃতি অনুযায়ী। এরপর বাংলাদেশ ভারতের মানুষ কিন্তু বাংলাদেশে আসতে তাদের কোনো ভিসার প্রয়োজন হয় না, সেই ক্ষেত্রে তারা বর্ডারে হচ্ছে একেবারে বর্ডার দিয়ে বর্ডারের নিচ দিয়ে তারা ঢুকে বাংলাদেশে চলে আসবে, এমনটার কোনো ভাবার কারণ নেই, কারণ তারা খুবই ইজিলি বাংলাদেশে চলে আসতে পারে শুধু পাসপোর্ট দিয়ে। তো সেই ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মূল তথ্যটা। তাহলে চলুন আমরা আরেকটি ইনফরমেশন দেখে নিই, যেখানে বলা রয়েছে যে ভারতের যে রেমিটেন্স আসে তার কিন্তু অন্যতম বড় উৎস হচ্ছে বাংলাদেশ। তো চলুন আমরা সেই বিষয়টি একবার দেখে নিই এবং সেই বিষয়টি আসলে কি তাও যে দেখে নিই। তো বন্ধুরা দেখে নিই আমরা যে ভারত কত পরিমাণ রেমিটেন্স পায় বাংলাদেশ থেকে। তো এখানে আরেকটি ইনফরমেশন রয়েছে, এই এটা দেখেন, এই ইনফরমেশন গুগল থেকে এটা বলছে যে India received one hundred twenty six million মার্কিন ডলার, অর্থাৎ একশো ছাব্বিশ মিলিয়ন মার্কিন ডলার রেমিটেন্স বাংলাদেশ থেকে দুই হাজার একুশ সালে তারা পেয়েছে, according to the World Bank, বিশ্ব ব্যাংক অনুযায়ী। However the accuracy of this figure has been debit debated, অর্থাৎ এটা নিয়ে বিতর্ক রয়েছে। কিন্তু ওয়ার্ল্ড ব্যাংক বলছে যে একশো ছাব্বিশ মিলিয়ন ডলার বাংলাদেশ থেকে ইন্ডিয়া পাচ্ছে, কিন্তু অন্যান্য সোর্স যেটা বলে, যেমন উইকিপিডিয়া বলছে যে ইন্ডিয়া এক বিলিয়ন ডলার রিসিভ করেছে দুই হাজার সতেরো সালে। তারপরে এটাকে যে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ রিপোর্ট করেছে যে ইন্টারন্যাশনাল সেটা হচ্ছে তিন three point one billion dollar Bangladesh থেকে যায়। তারপরে অন্যান্য সোর্স অনেক রকম কথা বলেছে। তো যাই হোক, কিন্তু আমরা সেটা দেখি বিশ্বব্যাংকের যে রিপোর্ট সেটা অনুযায়ী একশো ছাব্বিশ মিলিয়ন ডলার রেমিটেন্স যায় মাত্র বাংলাদেশে, অথচ এইসব নিয়ে কিন্তু অনেক বিষয় ছড়ানো হয়। তো বাংলাদেশ থেকে আসলে যারা মূলত কাজ করে, ইন্ডিয়ান যারা কাজ করে, তারাও কিন্তু বাংলাদেশের টেক্সটাইল শিল্পে খুবই গুরুত্বপূর্ণ অবদান রাখে এবং তাদের অবদানের তাদের অবদান যদি তারা যদি এই টেক্সটাইলে না রাখে, তাহলে কিন্তু বাংলাদেশের যেটা অর্থনীতির মেরুদণ্ড, যে টেক্সটাইল খাত বা যে বস্ত্রশিল্প, সেটা আরও বেশি সংকটে পড়তে পারে। তো সেটা নিয়ে যারা হচ্ছে যে গুজব ছড়াচ্ছে, মিথ্যে কথা বলছে, আসলে সেই ভারতীয়রা এই এখানে চাকরি করে বলেই আমাদের সেই গার্মেন্টস সেক্টরটা দাঁড়িয়ে রয়েছে। তো স্বাভাবিকভাবেই যে এখানে তাদের অবশ্যই প্রয়োজন আছে। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে কোন ধরনের ভিডিও পেতে চান সেটিও কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।